আসসালামু আলাইকুম। আমরা মা মেয়ে রেডি হয়ে বের হয়ে যাচ্ছি। দাঁড়াও, আসো। দেখুন সে কি করতেছে। রেডি হয়ে একটু বের হইতেছি, একটু হাঁটতে বের হবো বিকালবেলা।
বিকালবেলা, আজকে বিকালে ফাঁকা,
এখন প্রায় 5:30 বাজে, আমরা বের হইতেছি মা মেয়ে, একটু হাইটে আসি।
ঘর খালি ফাঁকা,
হাঁটতে বের হয়ে গেলাম, বৃষ্টির পানি।
খুব বৃষ্টির পানি।
হাঁটো।
ওরে বাবা রে বাবা,
এই যে উমায়রা।
বাবা রে বাবা।
আর আমাদের এখানে অনেকগুলো পেয়ারা গাছ আছে, পেয়ারাও ধরতে দেখা যায়।
গাছ নিবা?
না, গাছ নিব না।
উনি কি?
এখানে অনেক কর্ন প্ল্যান্ট আছে, আমি একবার নিছিলাম। এখানে আমার মেয়ে বলতেছে আম্মু গাছ নিবা, এই যে কর্ন প্ল্যান্ট। আসো,
এগুলো কি?
এগুলো একটা গাছ।
ও ঘাস,
দেখুন তার অবস্থা।
ঘাস না, সেটা আবার কি? কি বলছো?
আমরা বের হয়ে গেলাম। এই যে পাসপোর্ট অফিস, এই যে মেন রোড।
কি বলছো বলো না, বলো না, কি বলছো তুমি?
পাখি পালার জন্য আনছে, ওরা পালে পাখি। আমরা এখন এইদিকে যাব। আমগো বাসার একটা দুষ্ট ছেলে সাইকেল চালাইতে সে কোথায় চলে আসছে।
বিড়াল, ওরে বাবা রে, পালিয়ে যাই। দেখেন সাইকেল চালাইতে।
একটা স্কুল এন্ড কলেজ, ওই যে সামনেও আছে।
আম্মা এটা কে?
এটা ভাইয়া, আয়ান ভাইয়া।
আইন ভাইয়া কেমনে গেছে এখানে?
সাইকেল নিয়ে।
দূরে দূরে সাইকেল নিয়ে উড়ে আসিয়া উড়ে আসিয়া।
আমরা যাব খালের ওই পাশ সাদা বিল্ডিং এ, আমার মামির ভাইয়ের বাসা, একটু ওইখানে যাব।
ও মা, এখানে পানি পড়ে কেন? এখানে পানি পড়ছে।
স্কুল
আগে ওই পাড়ে যাব।
ভর্তি চলছে নবম শ্রেণীর।
মা এটা কি কার বাসা?
এটা একটা স্কুল।
স্কুল? কেন?
স্কুলে পড়াশোনা করে সবাই।
আমি এখান দিয়ে কেমনে যাবো?
এদিক দিয়ে আসো।
এই তো এবারে এলাম।
সে রাস্তায় বের হলে এত প্রশ্ন করে, এত প্রশ্ন করে, মাথা পুতা খারাপ করে ফেলে।
মা, এটা কি? এটা কি?
এটা একটা bus, school bus.
School bus? Bus.
এখানে একটা গার্ডেন আছে, একটু যাব, দেখি যে নতুন কি ফুল গাছ আছে। গোলাপ, ছোট ছোট গোলাপ।
বাহ,
ধরো না বাবা,
মা, ওগুলো সুন্দর।
আসো দেখি নতুন কি গাছ নেওয়া যায়। ও আচ্ছা, যার যেই খাচ্ছ বুঝছেন, গার্ডেন দেখার থেকে ওনারা ইয়া করে। এই এগুলো কত করে আপনি জানেন? জি বলো।
মা, ওইটা কি?
ওটো আম, এই যে আম।
ওইটা আম না, ওটা ওরে বাবা,
আমরা চলে যাচ্ছি।
ওয়াও,
একটা গাছ নিলাম, এই গাছটা আমার মরে গেছে, আর একটা নিলাম।
ওয়াও, মা, এটা কি?
এটা একটা ফুল, এটা একটা ফুল।
হ্যাঁ, ওইটা
কোনটা কোনটা দেখো।
বলতেছিলে এটা কি? এটা বাড়ি।
এটা একটা বাড়ি। হ্যাঁ, আমাদের বিল্ডিং এর মতো এখানেও একটা বিল্ডিং আছে। আসো। আরে।
মামা, আমাদের নানু, আমাদের লোকের বাচ্চা মেয়ে অনেক সুন্দর।